আসসালামু আলাইকুম। ছোট ভাই, কি দাম বলতেছে এই রসুনের?
2000, 2000।
মাত্র 2000। একবার কুচি রসুনের চেয়ে দাম কম।
বড় রসুন 2000।
মোটামুটি মিডিয়াম রসুন, বড় আছে এর ভিতরে, 2000 টাকা বলছে না?
হ্যাঁ, 2000।
আছে, এই যে মাঝারি রসুন আছে, একবারে বড়টা না, বড় তো ইচ্ছা তো অনেক বড়, যেগুলো মোটামুটি একই কোয়ালিটি। কি দাম বলছে ভাই? হ্যাঁ, দামই কয় নাই, আমদানি কত যে, দাম করলেই তো টাকা দেওয়া লাগবে।
দামই কয় নাই।
আসসালামু আলাইকুম চাচা, বাজার কেমন আজকে?
বাজার একবার কম চাচা,
পেঁয়াজের বাজারও কম আজকে দেখলাম। পেঁয়াজ রসুন একই অবস্থা। দাঁড়া, বেচা কিনা কোনো সেই জায়গায় যাই, বেচা কিনাই নাই। দেখো মানিক কি কয়, মানিক যদি না নেয় তাহলে বেচা হইল না।
18।
800, 2800 হলে পরে তাও তো 22 লোকটা, হ্যাঁ?
2200 কয় যে যে লোক কিনতে তারা বেশি এই খাতা সই করছি, ওই যে মাথার মাল 2200 টাকা পড়বে, তাও নিচ্ছে না।
1800।
কত টাকা কিনা কম নাই। এই খাতা সই করছি।
যে আমদানি দেখা যাচ্ছে তাতে বাজার আজকে অনেকটাই কম। এই রসুন কি দাম করছে ভাই? হ্যাঁ, 2000।
2000। 18।
2400-2500 টাকার রসুন 2000 টাকা আজকের বাজারে। এই বড় রসুন কি দাম কয়েছে ভাই?
দাম তো 1800।
ওরে বাবা, মরছে। এই রসুনটার দাম কয়েছে 2000। এই মোটামুটি মিডিয়াম মাপের রসুন গুলো 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা এরকম বাজার যাচ্ছে আজকে। আর বড় রসুন যেটা, সেটা হচ্ছে আপনার 2400 সর্বোচ্চ বাজার। হ্যাঁ, দাম কয়েছে?
আমারটা কয় 2000।
ওরে বাবা, 2000। তো একই তো মোটামুটি, ওটা রেডি পরে একই রকম। তাতে 2000 করে বেচলে তো মনে হয় খালি তোলার লেবার বিলই হবে না, হবে না? ওগুলো তো আগেই খরচ করে ফেলেছে। লাস্টের যা মনে আছে ধরেন যে লাস্টে এই কয় টাকা লেবার বিল দিছি তোলার জন্য, সেই টাকাই তো কঠিন। মহিলারা কাটতে দেওয়া লাগতেছে 200 করে। তারপরে যে সময় রসুন আসলে কৃষকরা উঠায় ওই সময় কিন্তু আপনার লেবারের প্রচুর চাহিদা। তো দেখা যায় যে 800-900 টাকা, 1000 টাকা করে লেবার নিয়ে এই রসুন তোলা লাগছে। এখন 2000 টাকা মন বিক্রি করা লাগতেছে। বিঘে এবার ফলন কিরকম হবে পারে চাচা কও তো?
তা 20-22 মন।
20-22 মন ফলন মানে খুব একটা বেশি ভালো না, কারণ প্রত্যেক বছর রসুন লাগায় লাগায় জমির শক্তি গেছে কমে, শক্তি কমে গেছে।
জমি করছেই এটা হলো।
এখন জমিতে যে খুব বেশি বড় রসুন কিন্তু কৃষকরা উৎপাদন করতে পারতেছে না, যার জন্য ফলনও কম, বাজারও কম। কৃষকদের আসলে রসুন লাগায় কিছু থাকতেছে না, আমার যেটা মনে হয়। চাচা কি কও?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
রসুন কি দাম কয়েছে ভাই?
ভাই 2000 টাকা দাম করছে।
মাত্র 2000।
এই বড় ভাই 2000 দেবেন।
এটাও 2000 টাকা ভাই বলতেছে।
হ্যাঁ
আজকে রসুনের প্রচুর আমদানি, কিন্তু দামই করছে না অনেক জায়গায় দেখা যাচ্ছে। এই শফিকুল কত বেচলো তোমার বড় রসুন?
2450 মাথা হয় 2450।
মাথার রসুন 2450। আজকে চাচারটা দাম আছে,
দাম কয়েছে 2100 টাকা।
কার রসুন এগুলি?
এটা হলো তো আমার ছোট ভাই রসুন। এই
2150 কয়েছে না 2100?
2100 কয়েছে।
2100।
হ্যাঁ
আমি বাবা এখানে ভিড় লেগে গেছে দেখতেছি, ব্যাপারের অভাব নাই।
ধান কয়া ফেলাইছি তাই।
হ্যাঁ বাবা, কি দাম বেচা হইলো ভাই? দেখি এটা,
এটা হচ্ছে ভাই 2200 দিলাম।
এই যে এই রসুনটা, এই যে দেখেন 2200 টাকা বিক্রি করছে ভাই। আজকে আমদানি প্রচুর, ব্যাপারী আছে কিন্তু দাম করছে না সাহস করে। হয়েছে আমি ভাই কিনেছ কোনটা?
কত রসুন তো খায় না, রসুন
1850, 1850।
রসুন মা গাঙে দেবো না বাটিলে দেবো।
কে ওষুধ বানা খাও গা। এই রসুনটা কি দাম কাছে ভাই? হ্যাঁ 2200 কয়েছে। এত টাইট রসুন, এত সুন্দর চকচকে সাদা রসুন।
নেবেন? বেশি ঠকেন।
আরে দাম কয়
কার রসুন কার রে ভাই?
আমার এডি ভাই, আমার
আরে রে, এই রসুন আর আপনার রসুন, আপনার চেহারার সাথে মিল দেখতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইও যেরকম গুলো গুলো।
দাম নাই ভাই।
এ ভাই আপনার রসুন এগুলো এ কি দাম কাছে কুচি? কয় কি রে আল্লাহ, আমি এর আগে 2300 টাকা বেশি দিছিলাম ভাই। হ্যাঁ আজ বললা 2300 করলে পরে করছে যে পরে হাটে যায় কয় 2200 দেবো না, মানে টাকা দিছিল না। আজকে সেটা 1750 বেচলাম।
হ্যাঁ আমার এখান থেকে ক্যামেরা এলে যান, এটা খালে 2300 কথা। এটা
এটা 2300 টাকা। যে ভাই এই রসুনটা কি দাম বলছে ভাই আপনি বলেন?
2300 করছে ভাই।
2300, তাতে কি আপনাদের খরচ উঠবে না?
না খরচটা শুরু
আমার তো মনে হয় যে যেই টাকা খরচ করে লেবার দিয়ে উঠাইছেন ওই টাকা উঠানোই কঠিন হয়ে যাবে নাকি মনে হয়?
না হইলা তো না হইলা
কিছু করার নাই। আসলে বাজার ওইখান থেকে পেঁয়াজের বাজার আজকে কম। হ্যাঁ, পেঁয়াজের হাটে গেছিলাম, দেখলাম পেঁয়াজেরও বাজার কম। কত?
2200।
এই মোটাই 2200। এই যে প্রিয় দর্শক, এই মোটা রসুন, মাথা রসুন আর কি 2200 টাকা বলতেছে। একবারে মাথা না, মাথার নিচেরটা আর কি, মোটামুটি ফ্রেশ। মাথায় যে দাম কত ভাই?
2000 করছে ভাই, হ্যাঁ
মাত্র 2000। আমি 2400 বেশি দিছি আগে আগে, বুঝছেন?
ভাই থেকে যান।
আর কুচি।